হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Maria's Kitchen. কাঁচা কাঁঠালের তরকারি আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। কাঁঠাল বা এঁচোড় কীভাবে মুরগির মাংস দিয়ে আমি রান্না করি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। এখানে আমি একটা ছোট সাইজের কাঁঠালের অর্ধেকটা নিয়েছি। এগুলোকে আমি এখন সেদ্ধ করে নেব। তো এখানে আমি এগুলোকে চুলায় বসিয়ে দিলাম। এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো এবং এক চা চামচ লবণ। এগুলো দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। কাঁঠালটাকে রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়েছি। আমি এখানে শুধু মাংসের পিসগুলো নিয়েছি, এখানে আমি কোনো রকম হাড় নিই নেই। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, তারপরে এলাচ, তিন টুকরো দারচিনি দিয়ে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন সফট হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এগুলোকে আমি এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এগুলোকে আমি নেড়ে চেড়ে দুই মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলোকে আমি নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এগুলোকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে আগে থেকে সেদ্ধ করা কাঁঠালগুলো এখানে আমি দিয়ে দিব।
কাঁঠালগুলোকে আমি নেড়ে ছেড়ে মাংস এবং মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে এগুলোকে আমি দশ মিনিটের জন্য সেদ্ধ করার জন্য ঢেকে রাখবো। দশ মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে এগুলোকে একটু চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এখনও সেদ্ধ হয়নি, তো আমি এগুলোকে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা সরিয়ে দেখব আমি আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সেদ্ধ হয়েছে কিনা কাঁঠালগুলো। হ্যাঁ, কাঁঠালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে অফ করে দিব। তো আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমি পরবর্তী ভিডিও দিলে আপনারা সেগুলো দেখতে পারেন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে রান্নাটা করার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।